এই নাস্তাগুলোকে কে কে চিনেন? এই নাস্তাগুলো কে কে চিনেন? বিশেষ করে এই নাস্তাগুলো চিনবেন হচ্ছে আমাদের চট্টগ্রামের আপু ভাইয়ারা চিনবেন যে এই নাস্তাটাকে কি নাস্তা বলে, ঠিক আছে? তো আমাদের চট্টগ্রামবাসীরা ভালো করে চিনে এই নাস্তাটাকে কি নাস্তা বলে। তো আমি ভীষণ অসুস্থ, অসুস্থতার কারণে অন্য কোনো নাস্তা বানাইতে পারলাম না। তাও এই নাস্তাটা বানাইতেও কিন্তু অনেক কষ্ট আছে। যারা এই নাস্তাটা ভালোভাবে বানাইতে জানে তাদের কষ্ট আছে, আর যারা এলোফাতারি শুধু চালের গুঁড়ি দিয়া এই নাস্তা বানাই দেয় তাদের কোনো কষ্ট নাই, ঠিক আছে? এই নাস্তাটা শুদ্ধভাবে সহিভাবে যারা বানাবে তাদের কিন্তু অনেক কষ্ট আছে এই নাস্তা বানাইতে। যারা এই নাস্তা সম্পর্কে অভিজ্ঞতা আছে, এই নাস্তাটা প্রথমত হচ্ছে অনেকে হচ্ছে এই নাস্তাটা শুধু চালের গুঁড়ি অথবা ময়দা, কিছু ময়দা মিক্স কইরা বানাই ফেলে, অনেকে হচ্ছে শুধু চালের গুঁড়ি দিয়েও বানাই ফেলে। তো এই নাস্তাটা বানানোর জন্য প্রথমত পানি সিদ্ধ করতে হয়, সেটা সবাই জানে। লবণ, চিনি, তারপর হচ্ছে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দেয় একটু কালারের জন্য, আর কিছুর জন্য না। তো এটা। আর আমরা যারা এই নাস্তাটা সঠিকভাবে বানাই তারা হচ্ছে এই নাস্তাটা বানানোর জন্য এখানে দিতে হবে আপনার ময়দা। তো যতটুকু ময়দা দিবেন, তো যতটুকু ময়দা বলতে চার ভাগ যদি ময়দা দেন তার এক ভাগ দিবেন চালের গুঁড়ি, এক ভাগ দিবেন সুজি। হুম, তো সেগুলা দিলে কাইটা শুদ্ধভাবে যদি ধরতে পারে, শুদ্ধভাবে কাইটা ধইরা যদি নাস্তাটা একটা ডো তৈরি করতে পারেন তাহলে কিন্তু পারফেক্ট। এখন এই নাস্তার সাথে চাইলে অনেকে আলু, ডাল ইত্যাদি ইত্যাদি মিশায়, কিন্তু আমি মিশাই না। আমি হচ্ছে এই নাস্তাটা আমি যেগুলো বলছি ওগুলাই শুধু মিক্স করি।
আমি শুধু ওগুলাই মিক্স করি। তারপরে এগুলোকে ভালো করে মলতে হবে। চট্টগ্রামের ভাষায় হয় মলতে হবে, আর বইয়ের ভাষায় হয় মথতে হবে। ভালো করে মথতে হবে, যত বেশি মথে নিতে পারেন তত বেশি সফট হবে। তো মোথার সময় হচ্ছে এই কাইগুলো মোথার জন্য গরম পানি সিদ্ধ করে ফুটিয়ে ঠান্ডা করতে হবে। সেই ফুটানো ঠান্ডা পানি দিয়ে এগুলো ভালো করে মথে নিতে হবে। মথে আপনি রুটি যে বানান, এই সই পাক্কনের গুটিগুলো একটু বড় বড় হবে, অর্থাৎ সাত আটটা রুটি হয় এরকমভাবে একটা একটা ডো তৈরি করবেন। ডোটা তৈরি করে বেলবেন। তো এইখানে আপনারা চাইলে কলা মিশাইতে পারেন, কাই মতার সময় ডিম মিশাতে পারেন, হ্যাঁ, একটু মজার জন্য, ফ্লেভার জন্য, এটা আপনাদের ইচ্ছা। তো সেভাবে বানাইয়া তারপর হচ্ছে এভাবে ভেজে নিলেই সুন্দর একটা সফট সই পাক্কন। আর এই নাস্তাটা এত তুলতুলে, এত মজা, হ্যাঁ, মানে যে খায় সেই বুঝে। তো অনেকেই হচ্ছে, ও আচ্ছা, তো আমি হচ্ছে এই নাস্তাটা বেশি খাই, আর আমার ফ্যামিলি তো সবার পছন্দ, আর আমার বাচ্চাদেরও পছন্দ। আমার ভিডিওতে পেজে অনেকবার এই নাস্তাগুলোর ভিডিও দেখেছেন। আর এখন বলতে পারেন সবাই, আচ্ছা নাস্তা বানাইছেন ভালো কথা, নাস্তাগুলো এভাবে মানে একটা ইয়ার মধ্যে মেলে রাখছেন কেন, একটা একটা করে ছড়াই রাখছেন কেন? আসলে ছড়াই রাখছি, এটা যে একটা সুতি কাপড়, তো নাস্তা তো তো এই নাস্তাগুলোতে তো তেল থাকে, তো তেলগুলো টেনে ফেলার জন্য এক্সট্রাতে যে তেলগুলো থাকে তেলগুলো এই কাপড়টা টেনে ফেলবে, এই জন্য কাপড়ের মধ্যে একদম ছড়াই ছিটাই রাখছি একটা একটা করে, যাতে তেলগুলো শোষণ করে ফেলে। তো এখন বলতে পারেন, আচ্ছা নাস্তা বানাইছেন বেশ ভালো কথা, এতগুলো নাস্তা কেন? তো এতগুলো নাস্তা হচ্ছে আমার দেবরের ঘর বানতেছে, তো সেখানে তো সবাই কম বেশি নাস্তা নিয়ে আসছে, এখন আমি দিই নাই। তো আমি নাস্তাগুলো বানিয়ে দিচ্ছি আজকে আমার দেবরের মিস্ত্রিদের জন্য, ঠিক আছে? মিস্ত্রিরা চা খাওয়ার জন্য এই নাস্তাগুলা আমি বানিয়ে দিচ্ছি। তো আসলে আমার ইয়া তো ডিস্টার্ব করতেছে মোবাইলে। তো যাই হোক, নাস্তাগুলা কার কার ফেভারিট আর কে কে পছন্দ করেন জানাবেন। আর হচ্ছে পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং টিকটক থেকে দেখলে টিকটক আইডিটা ফলো করবেন। আর আপনাদের সুন্দর সুন্দর মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর আমি অসুস্থ বেশি, আমার জন্য সবাই দোয়া করবেন। জানি না কতদিন বাঁচবো, বাঁচা মরা আল্লাহর হাতে, তবুও সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।